হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন ভিডিওটা এখন থেকে শুরু করলাম, এখন বাজে 8টা। তো এখন ময়দা মাখছি, আজকে টিফিনে মেখে দেবো পরোটা আর ছোলার ডাল। ছোলার ডাল খুব একটা পছন্দ করে না, তবু আজকে ছোলার ডালটা খেতে ইচ্ছা করছিল, বিশেষ করে আমার। অনেকদিন ছোলার ডাল খাইনি, তাই জন্য ভাবলাম একটু ছোলার ডাল করি আর পরোটা করি। তো মেয়ে তো বলছে না না করছে, তো এদিকে ছোলার ডাল করব আর আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। আর আমার মেয়ে বলছে তাহলে তুমি ছোলার ডাল দিও না, আমাকে আলু চচ্চড়ি দিয়ে। ওই একই কথা, ঘুরে ফিরে ছোলার ডাল খাবে না। যাই হোক, তোকেও আলু চচ্চড়ি দিয়ে মুড়ি দিয়েছে, ওটা খাওয়া ওর হয়ে গেছে। আর এদিকে করছি টিফিনটা, ওকে দিয়ে দেবো, ওই আলু চচ্চড়ি দিয়ে দিয়ে দেবো। আর আমি আর আমার হাজব্যান্ড ছোলার ডাল দিয়ে পরোটা খাবো। আর বেশি করেই করে রাখছি ছোলার ডাল, আর রাত্রিবেলা হয়ে যাবে। আর পরোটা আটাটা বেশি করে মেখে রাখবো, এখন টিফিনের মতো কটা করবো, আর বাদ বাকি মাখাটা থাকবে সেটা আবার রাত্রিবেলা করে নেবো। চলুন দেখাচ্ছি এখন এবার কী কী করতে থাকি না করি। আর আজকে সোমবার, আজকে প্রচণ্ড কাজের চাপ থাকবে। এই মেয়েকে স্কুল থেকে এনে আবার কোচিং। আর বলা হয়নি কেন আমার বাংলা, অ্যাকচুয়ালি আমার মেয়ের বাংলা দিদিমণি চাকরি পেয়ে গেছিলো, সে তো ছেড়ে দিয়েছে। তো অনেক 2 মাস 3 মাস অফ ছিল, মানে দিদিমণি পাচ্ছিলাম না, তো এখন পেয়ে গেছি। আর মানে ইংলিশ স্যারের ওখানেই মানে 10 মিনিটের রাস্তা, তো আজকে থেকে শুরু। আর একটু অনেকটা চাপ পড়ে যাবে, মানে ইংলিশ স্যারের ওখান থেকে ছুটি হবে 7টায়, আবার ওখান থেকে আবার যাবে বাংলা পড়াবে, বাংলা দিদিমণি ঠিক করেছি। তো আজকে অনেক চাপ থাকবে, মানে 6টায় বেরোবো আর বাড়ি ঢুকতে ঢুকতে হয়তো 9টা 9:30 তো বেজেই যাবে। তাই জন্য ময়দাটা মেখেই রাখছি যে আমি এসে রুটিটা করে নেবো। এখন কেন টিফিনে পরোটা খাচ্ছি, তো রাত্রিবেলা রুটি খেয়ে নেবো ময়দা। চলুন দেখাই, ওখানে গ্যাসে ছোলার ডাল বসিয়েছি আর ইন্ডাকশানে পরোটা করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
প্রথম ঘি দিয়েছি, এটা তেল না, এটা ঘি, শুকনো লঙ্কা। এর মধ্যে চিনিও দিয়েছিলাম।
হাজব্যান্ডকে দিয়ে দিলাম খেতে, আর দিয়ে তারপরে মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, আর ও স্কুল চলে গেছে।
গরম গরম ছোলার ডাল, সকালে আলু চচ্চড়ি করেছিলাম, আর এই পরোটা
তারপরে রান্না করতে বসে পড়লাম। আজকে ডিমের ঝোল ভাত করেছি দুপুরবেলা।
আমাদের সকালের টিফিন।
আর এবার বিকেলবেলা তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এবার এদিকে কোচিংয়ে যেতে যাচ্ছে। যাওয়ার সময় আমার মেয়ে বললো আইসক্রিম খাবার। দুপুর এসে ভাত খায়নি, অনেকটা লেট হয়ে গেছে আজকে। অ্যাকচুয়ালি স্কুলে টেস্ট পরীক্ষা হয়েছিল, আর বেরোতে বেরোতে অনেকটা লেট করেছে, 5টা 10 বেজে গেছে তখন বেরিয়েছে স্কুল থেকে।
বাবা একটুখানি
তো বাড়িতে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর 6টার সময় তো ইংলিশ স্যারের টাইম, তাই জন্যে অনেকটা লেট হয়ে গেছে।
আরেকটা দাও।
তাই জন্য মেয়ে বললো ভাত খাবো না, এসে ভাত খাবো। তাই জন্য দুপুরবেলা ভাত খাইনি। এবার যাওয়ার সময় বললো মা আইসক্রিম খাবো, তাই একটু ওকেও কিনে দিলাম, আমিও একটু খেতে ইচ্ছা করলো, আমিও খেলাম। আর এদিকে ইংলিশ স্যার ওখানে বসে মেয়েকে দিয়ে আর আমি এখানে পার্কে বসে আছি। আর ওদিক থেকে ছুটি হবে, আবার ওদিকে বাংলা আন্টি দিয়ে আসবো, আর দিয়ে এসে পার্কেই বসে থাকবো। আমার একটা সুবিধা হয়েছে, কাছাকাছি পেয়েছি বলে পার্কেই বসে থাকবো। তারপরে এসে এবার সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 9:15 বাজে। তো দোকান থেকে কিছু জিনিস কিনবো সকালের জন্যে, টুকটাক কিনে তারপরে চলে এসেছি। তারপরে মনে পড়লো যে ছাদে জামা কাপড় আছে, আজকে দুপুরবেলা তুলতে একদম ভুলে গেছিলাম, অনেকটা কাজের চাপ ছিল, তারপরে ভুলেও গেছিলাম। তাই এখন অনেকটা সন্ধে গেছে, ছাদটা অন্ধকার, তাই ছাদ থেকে জামা কাপড় নিয়ে চলেছে। আমি এখানেই ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।